নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Shorts Up. আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব আরাবল্লী পর্বতমালাকে নিয়ে তৈরি হওয়া বর্তমান সংকট, সুপ্রিম কোর্টের সেই বিতর্কিত রায় এবং কেন্দ্রের নতুন পদক্ষেপের আদ্যোপান্ত। চলুন গভীরে যাওয়া যাক। আরাবল্লী কেবল ভারতের নয়, বিশ্বের অন্যতম প্রাচীন পর্বতমালা। গুজরাট থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত এই 650 কিলোমিটার লম্বা পর্বতশ্রেণীটি উত্তর ভারতের জন্য একটি প্রাকৃতিক দেওয়ালের মতো কাজ করে। এটি থর মরুভূমির উত্তপ্ত ধূলিঝড়কে দিল্লি এনসিআর এবং সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করতে বাধা দেয়। কিন্তু খনি মাফিয়া আর রিয়েল এস্টেটের লোভে এই দেওয়ালে ইতিমধ্যেই 12টিরও বেশি বড় ছিদ্র বা গ্যাপ তৈরি হয়েছে, যা মরুভূমির অগ্রযাত্রাকে ত্বরান্বিত করছে। কি ঘটেছিল 20 নভেম্বর 2025-এ? 2025 সালের 20শে নভেম্বর সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের সুপারিশ অনুযায়ী আরাবল্লীর একটি অভিন্ন সংজ্ঞা গ্রহণ করে। নতুন নিয়ম অনুযায়ী, 1. কোনো ভূখণ্ডকে আরাবল্লী পাহাড় বলতে হলে তার উচ্চতা আশেপাশের সমতল ভূমি থেকে অন্তত 100 মিটার হতে হবে। 2. যদি দুটি পাহাড়ের দূরত্ব 500 মিটারের মধ্যে হয়, তবেই তাকে রেঞ্জ বা পর্বতশ্রেণী বলা হবে। ফরেস্ট সার্ভে অব ইন্ডিয়ার তথ্য অনুযায়ী আরাবল্লীর মোট 12,081টি ম্যাপ করা পাহাড়ের মধ্যে মাত্র 1048টি পাহাড় 100 মিটারের বেশি উঁচু, অর্থাৎ মাত্র 8.7% পাহাড়ই এই নতুন সংজ্ঞার অধীনে সুরক্ষা পাবে। বাকি 90% নিচু পাহাড় বা টিলাগুলোকে পাহাড় হিসেবে গণ্য না করায় সেগুলো খনি এবং নির্মাণের জন্য উন্মুক্ত হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পরিবেশবিদদের মতে আরাবল্লী একটি ক্ষয়প্রাপ্ত পর্বতমালা। এর অনেক গুরুত্বপূর্ণ অংশ উচ্চতায় 100 মিটারের কম হলেও সেগুলো বাস্তুসংস্থানের জন্য অপরিহার্য। জলসংকট। আরাবল্লীর প্রতিটি হেক্টর জমি বছরে প্রায় 20 লক্ষ লিটার ভূগর্ভস্থ জল পুনর্ভরণ করে। খনি শিল্পের কারণে এই জলস্তর ইতিমধ্যেই 1500 থেকে 2000 ফুট নিচে নেমে গেছে। বায়ু দূষণ। এই পাহাড়গুলো দিল্লির জন্য সবুজ ফুসফুস হিসেবে কাজ করে। এগুলো ধ্বংস হলে বায়ুমণ্ডলে PM 2.5 এবং ধূলিকণার মাত্রা কয়েক গুণ বেড়ে যাবে। জীববৈচিত্র্য। এখানে চিতাবাঘ, হায়না এবং প্রায় 200 প্রজাতির পাখির বাসভূমি ধ্বংসের মুখে পড়ছে। অর্থনীতি বনাম পরিবেশ, সরকারের অবস্থান। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই 100 মিটারের সংজ্ঞাটি প্রশাসনিক স্বচ্ছতা আনতে তৈরি করা হয়েছে। রাজস্থানের খনি শিল্পের ওপর সরাসরি 8 লক্ষ এবং পরোক্ষভাবে প্রায় 20-25 লক্ষ মানুষ নির্ভরশীল। এছাড়াও এই অঞ্চল থেকে লিথিয়াম, তামা, গ্রাফাইট এবং দস্তার মতো কৌশলী খনিজ আহরণ জাতীয় নিরাপত্তার জন্য জরুরি বলে মনে করছে সরকার। তবে দেশজুড়ে #Save Aravalli আন্দোলনের মুখে এবং তীব্র রাজনৈতিক বিতর্কের পর কেন্দ্র কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। নতুন খনি লিজে নিষেধাজ্ঞা। সমগ্র আরাবল্লী অঞ্চলে আপাতত কোনো নতুন খনি লিজ দেওয়া হবে না। খনিমুক্ত অঞ্চলের সম্প্রসারণ। আইসিএফআরইকে দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত খনিমুক্ত অঞ্চল চিহ্নিত করার। গ্রিন ওয়াল প্রজেক্ট। মরুভূমি রোধে 1400 কিলোমিটার দীর্ঘ এবং 5 কিলোমিটার প্রশস্ত একটি বিশাল সবুজ বেল্ট তৈরির কাজও চলছে।
আরাবল্লী নিয়ে এই লড়াই কেবল আইনি সংজ্ঞার লড়াই নয়, এটি আমাদের অস্তিত্বের লড়াই। সুপ্রিম কোর্ট এবং সরকার উন্নয়ন এবং পরিবেশের মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টা করছে ঠিকই, কিন্তু 100 মিটারের এই মাপকাঠি যদি ছোট ছোট টিলাগুলোকে সুরক্ষা থেকে বঞ্চিত করে, তাহলে তার ফল হবে মারাত্মক। দিল্লি এনসিআর এবং রাজস্থানের মরুভূমিকরণ কেবল সময়ের অপেক্ষা হয়ে দাঁড়াবে। খনিমুক্ত অঞ্চলের সম্প্রসারণ একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু এটি যেন কেবল কাগজের কলমে সীমাবদ্ধ না থাকে। বিজ্ঞানীদের মতে পাহাড়ের উচ্চতা নয়, বরং তার বাস্তুসংস্থানিক ভূমিকা বিচার করেই সুরক্ষা দেওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে, পাহাড় একবার হারিয়ে গেলে তার কোনো প্রযুক্তি দিয়ে ফিরিয়ে আনা সম্ভব নয়। আরাবল্লী নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন 100 মিটারের এই সংজ্ঞা পাহাড়গুলোকে বিপদে ফেলছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরিবেশ সচেতনতা বাড়াতে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভারতের এমন আরও গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Shorts Up. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।